আপনাদের মতো মুসলমানদেরকে কথা শুনাইতেই মাথার ঘাম পায়ে ফেলে বুক ফেটে যায়, গলা রক্ত চলে আসে, রাতে ঘুমাবার সুযোগ নাই। জেলখানা থেকে বের হওয়ার পর 29টা টেস্ট, ডাক্তার দিয়ে বলেছে 2 মাস হাসপাতালে থাকতে হবে। আমি বলেছি 2 ঘন্টা আমার হাসপাতালে থাকার সুযোগ নাই, ওয়াজের মঞ্চে বসায় দাও, তোমার চিকিৎসা ছাড়াই আমি সুস্থ হয়ে যাবো। আলহামদুলিল্লাহ বলেন। সেই ভরসায় সারা বাংলায় প্রতিদিন উল্কার গতিতে কখনো বিমানে কখনো গাড়িতে দৌড়ায় আমরা প্রোগ্রামে কথা বলছি। আমি তিনটা বিষয়ে খুশি হইলাম, ভুয়াপুরে সলিড মুসলমান আছে, ঠিক কিনা জোরে কন? এবার পূর্ণাঙ্গ প্রস্তুত হয়ে থাকতে হবে, ঠিক না? হে আওয়ামী লীগের বাবারা, বিএনপির বাবারা, দল পরে কইরো, আগে ইসলাম রক্ষায় সব মাঠে নামো, ঠিক কিনা জোরে কন? হে কলিজার টুকরা যুবকরা, পরে ব্যক্তি পূজা নেত্রী পূজা কইরো, এখন মদিনাওয়ালার চেয়ার রক্ষায় মাঠে নামো। কি পাইবা? এই যে স্লোগানটা দিলেন, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, মনে রেখো আল্লাহ। শোনো মুসলমান, ইন্তেকালের সময় কলমা যদি তোমার জবানে না আসে, আরবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি পড়তে না পারো, খতমে নবুয়তের কাজ করতে করতে স্লোগানটা এত মুখস্থ হয়েছে, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, এক দফায় এক দাবি, মোদের নবী শেষ নবী, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? এই স্লোগানগুলি যদি বাংলায় আজরাইলের কানে কানে শোনায় দিতে পারো, আজরাইল চমকে উঠবে, এটা আবার কোন জাতের কলমা? আল্লাহর ডাকদা বলবে, আল্লাহ কার কাছে পাঠাইলেন? কলমা টলমা তো কয় না, শুধু আমার স্লোগান শোনায়, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই। এগুলি আমার কি শোনায়? আমি তো এগুলি বুঝতেছি না। আল্লাহ বলবে, আজরাইল তোমার বুঝার দরকার নাই, ওই আমার বন্ধুর অন্ধ পাগল, ওইটাই আমার কাছে প্রিয় কলমা। যেভাবে ইমানদারের জান কবজ হয়, ওর জানটা ওইভাবে কবজ করে আনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শোনো মুসলমানেরা, তোমাকে আমাকে মৃত্যুর সময় আওয়ামী লীগ করো আর বিএনপি করো, চরমনাই করো আর তবলিগ করো, মনে রেখো বাবা, মরে গেলে কোন মানুষকে তার পীরের নামে, দলের নামে, নেতার নামে কবরে কেউ রাখে না, ঠিক কিনা বলেন? নাকি আপনাদের ভুয়াপুরে আওয়ামী লীগের কোন ভাই মারা গেলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি শেখ মুজিব এই দোয়া পড়লে একজন জানাজা থাকবে? আওয়ামী লীগের লোক নিজে থাকবে? যে মারা গেছে তার ছেলেরা বাবারা বলে, হুজুর জানতো আপনি ছাতা পরাইতে আইছে, কি কোন আপনি? আমার নাম, আমার নবীজির নাম বাদ দাও, বঙ্গবন্ধুর নাম কোন? মনে রেখো বিএনপি যারা করো, মরে গেলে কাফন পরায়া জানাজা দিয়ে তোমারে কবরে নিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি জিয়াউর রহমান বলা হবে না। পীরের মুরিদ তবলিগ করো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি চরমনাইও বলা হবে না। এর বলো গোটা জীবন যেই নবীর খবর নাও না, যার টুপিটা ভালো লাগে না, যার দাড়িটা গালে রাখতে পারো না, অজুর আগে যার মেসওয়াকটা হাতে নিতে পারো না, যেই নবীজিকে গালি দিলেও তুমি ময়দানে নামতে পারো না, যেই নবীর কথা মতো জীবন চালাইতে পারলা না, মৃত্যুর পরে ইন্তেকাল যখন তোমার হবে, গোসল করাইয়া কাফন পড়াইয়া চার তকবীরে জানাজা দিয়া লাশ যখন কবরে রাখা হবে, সব মানুষগুলি সমস্বরে পড়বে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি আশ্চর্য কথা, সারা জীবন নবীর শত্রুদের হাতে হাত মিলাইয়া চললা, আলেমদেরকে গালি দিলা, মাদ্রাসা দেখলে এলান। জানেন বাংলাদেশের পার্লামেন্টে আজকে আমার মনটা ভরে গেছে। বন্ধুবর মাওলানা শহীদুল্লাহ আন্দিপুরি আমার দীর্ঘদিনের বন্ধু, আমি 2.5 বছর জেলখানায় থেকেছি, বারবার চোখের পানি ছেড়ে যারা দোয়া করেছেন তাদের একজন আন্দিপুরি সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটা মানুষ এত নির্বোধ কেন হয়? তুমি টিকিট কাটলা এক গাড়ির আর উঠতে চাও আরেক গাড়িতে। খুব সহজ করে বলি, বাংলাদেশে 8টা ডোমেস্টিক এয়ারপোর্ট আছে, ঢাকা থেকে প্লেনে যাওয়া যায়, প্রায় আমাকে প্লেনে উঠতে হয়, Dhaka to Saidpur, Dhaka to Jessore, Dhaka to Rajshahi, Dhaka to Chittagong, Dhaka to Cox's Bazar, Dhaka to Sylhet, এই জায়গাগুলিতে, ঢাকা টু বরিশাল এখন অনিয়মিত ফ্লাইট, এগুলাতে আপনি যান। তার মানে আপনার হাতে ঢাকা টু যশোরের একটা টিকিট আছে, অথবা ঢাকা চিটাগং, এটা ডোমেস্টিক অভ্যন্তরীণ ফ্লাইট আমাদের, ঠিক কিনা? এই ফ্লাইটে উঠতে ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না, টিকিট কাটলেই হয় আর এরপরে উঠলেই হয়, ঠিক কিনা? এখন আপনি ঢাকা থেকে চিটাগং এর একটা বিমানের টিকিট কেটে এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন শেষে যখন ঢুকলেন, মাথায় আপনার ভিতরে আপনার মাথার মগজে রক্ত উঠেছে, অর্থাৎ শয়তানি মাথায় চেপেছে। মনে মনে ভাবেন, ওহো, এটা ঢাকা টু চিটাগং এর ফ্লাইট, মাত্র 30-40 হাত দূরে ঢাকা টু লন্ডনের ফ্লাইটটা দাঁড়ানো। আপনি বলেন, এই চান্সে দৌড় দিয়া যদি লন্ডনের ফ্লাইটে উঠতে পারি, এক চান্সে লন্ডন। কি বলেন, ঠিক না? ঢাকা চিটাগং এর টিকিট হাতে নিয়ে যে সে লাইনে দাঁড়াইলেন। প্রত্যেক যাত্রী যখন বিমানে আরোহণ করেন, চেকাররা বিমানের সিঁড়িতে তার বোর্ডিং কার্ডটা দেখেন, ঠিক কিনা? বোর্ডিং কার্ড দেখে যদি দেখে domestic airlines Dhaka to Chittagong, প্রথমে বলবে don't mind, মনে কিছু নেবেন না, আপনি ভুল করে ফেলেছেন, ওই লাইন আপনার ওই বিমানে যান, আপনি এখানে এসেছেন কেন? তখন যদি যুক্তি দেখান, এই বেটা আমার এটা কি বাসের টিকিট না বিমানের টিকিট? বলবে বিমানের টিকিট। আমি তো বিমানেই উঠতেছি, বাধা দাও কি?
তখন আপনাকে সেলাম করবে বিমান অফিসাররা, তাই না? মুহূর্তের ভিতরে কন্ট্রোলার, হ্যালো হ্যালো, সন্ত্রাসীদের খালাতো ভাই পাওয়া গেছে, বিমান ছিনতাই করবে, জোর করে লন্ডনের ফ্লাইটে উঠতে চেয়েছে, এরপরে হাত করা লাগাইয়া 13 শিকের ভিতরে ঢুকাইয়া রিমান্ডে নিয়ে তোমার আসল মজা খাওয়াবে, ঠিক কিনা জোরে কও? শোনো মুসলমানেরা, ঢাকা চট্টগ্রামের বিমানের টিকিট কেটে লন্ডনের বিমানে যেমন উঠা যায় না, সারা জীবন লেনিন, কার্ল মার্কস, এরপর আব্রাহাম লিঙ্কন, অর্ধলেংটা ভারতের মহাত্মা গান্ধীর ধর্মনিরপেক্ষতা করলা, লেনিন কার্ল মার্কসের তুমি সাম্যবাদ, ন্যাশনালিজম, কমিউনিজম, সোশ্যালিজম করলা, সারা জীবন নেতা নেত্রীর জন্য জীবন দিলা, আর স্লোগান দিলা নেত্রীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জীবনে কোনোদিন নবীর টুপিটা মাথায় দিলা না, গালে দাড়িটা রাখলা না, আজান দিলে নামাজে যাও না, আলেম দেখলে তোমার মাথা যন্ত্রণা করে, পার্লামেন্টে দাঁড়ায়া মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, অথচ মৃত্যুর সময় যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে, দুই ফেরেশতা হলো চেকার কবরে, ঠিক কিনা জোরে কোন? ফেরেশতারা দেখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে এসেছে, জাল টিকিট নিয়ে কবরে, ঠিক কিনা জোরে কোন? দুই ফেরেশতা বলবে কি হলো ভাই, প্যাসেঞ্জারের চেহারার সাথে টিকিট মিলে না, ঘটনাটা কি? দুইজন পরস্পর জিজ্ঞেস করে বলবো আমাদের এত মাথা ব্যথার দরকার নাই, যেই নবীর মিল্লাতের কথা বলবে নামাজি কবরে এসেছে, ওই নবীজিকে তার মুখটা দেখায় দেয়। শোনো কলিজার টুকরা যুবক বাবারা, বেনামাজি বাবারা, বেপর্দা মা বোনেরা, তোমার কবর থেকে যদি মদিনাওয়ালার কবরটা 1 লক্ষ মাইল দূরেও হয়, দুই ফেরেশতা তোমার মাথাটা উঁচু করে মদিনাওয়ালারে দেখাবে। হুজুর এই লোকটা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মানে আপনার মিল্লাতের উপরে কবর এসেছে, আপনি কি তাকে চিনেন? আপনি কি আপনার বিমানে তাকে আরোহণ করতে দিবেন, যাত্রী বানাবেন? আল্লাহ নবী মাথায় তাকায় দেখবে মাথায় টুপির দাগ নাই, সারা জীবন নেতাগিরি করে ক্যাপ মাথায় দিয়েছে, ঠিক কিনা বলেন? নবীজির মুখটা একটু বেজার হবে, আর একটু নিচে তাকায় দেখবে পাঁচ ওয়াক্ত নামাজের শেষ দাগ, তার কপালে দাগ দেখা যায় না, আরো বেজার হবেন। আর একটু তাকায় নিচে যখন দেখবেন গালে প্রতিদিন ক্লিন শেভ হতো, দাড়িতে ব্লেড লাগাতো। কারণ মনে রাখবা বাবা, দাড়িতে যদি কোনো মুসলমান ব্লেড লাগায়, নিজের গালের দাড়িতে ব্লেড লাগার আগে ওই ব্লেডের পোষ আমার নবীর কলিজায় কসকস করে লেগে যায়। আল্লাহ নবী মাথা থেকে গাল পর্যন্ত দেখে যখন দেখবে মাথায় টুপি ছিল না, কপালে সেজদার কোনো দাগ নাই, গালে দাড়ি নাই, সঙ্গে সঙ্গে নবীজি বলবেন ফেরেশতারা তার আমলনামাটা দেখাও। আমলনামাটা দেখে আল্লাহর নবী যখন দেখবেন নাস্তিক মুরতাদ ইসলামের শত্রু, মদিনাওয়ালা হাত ঘুরায় না করে দিবেন, ওকে আমি চিনি না, ও আমার উম্মত না।
সেদিন দেখবা নেতা হইয়া, মন্ত্রী হইয়া, এমপি হইয়া কত মজা। মদিনাওয়ালা যখন বলবে ওকে আমি চিনি না, আমার উম্মত না, আরশ থেকে আল্লাহ ডাক দেয়, ফেরেশতারা, আমার বন্ধু যাকে উম্মত পরিচয় দেয় না, আমি আল্লাহ ওরে বান্দা পরিচয় দেই না, আগুন জ্বালা জাহান্নামের সাপ ওর কবরে ঢুকায়া দে। রিমান্ড শুরু হয়ে গেল, ঠিক কিনা জোরে কর।